হোটেলে যারা মাছের ভর্তা খেয়েছেন তারা জানেন এই ভর্তাটা কতটা মজাদার। একদম হোটেলের মতো করে আজকে ভর্তা তৈরি করছি, তবে ঘরের তৈরি এই ভর্তা হোটেলের থেকেও আরও অনেক বেশি মজা হবে। সামান্য কিছু উপকরণ দিয়ে যে কেউ বানাতে পারেন। তো এখানে আমি রুই মাছ নিয়েছি, মাছের পেটি সহ চার পিস আমি কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন আমি একটু হলুদ, একটু মরিচ আর সামান্য একটু লবণ দিয়ে আমি সুন্দরভাবে হাত দিয়ে মেখে নেব। আর আপনার যদি হাতে সময় থাকে আপনি কিন্তু দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। আমরা রেস্টে রাখবো না, না রাখলেও সমস্যা নাই। তো এখানে কিন্তু আমি মাছটা ভেজে নিব। মাছটা বেশি কড়া করে ভাজা যাবে না, এক এক পাশ আপনি আড়াই থেকে তিন মিনিট করে ভাজলে কিন্তু হয়ে যাবে। তো এখানে ভাজা হয়ে গেলে আমি মাছটা ঠান্ডা করে কাঁটাগুলো বেছে নিব। তার আগে আমি এখানে কিছু শুকনো মরিচ ভেজে নিব মাছে দেওয়ার জন্য। তো মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিব। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি আর রসুন কেটে নিচ্ছি। এগুলো কাটা শেষ হয়ে গেলে আমি প্রায় এক কাপ পরিমাণে পেঁয়াজ আর বড় একটা রসুন বড় বড় করে কেটে নিয়েছি। এবার আমি এই তেলের ভিতরে পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব খুব নরম করে। লাল লাল হয়ে আসবে যখন হালকা, তখন কিন্তু আমি এরকম যখন হবে মাছগুলো অ্যাড করে দেব। আর এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি, আপনারা কিন্তু চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এবার আমি কিন্তু এই মাছটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। আর এই স্টেপটা কিন্তু খুব ভালোভাবে ফলো করতে হবে। এখানে কিন্তু মাছটা চুলার আঁচটা কমিয়ে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে আমি প্রায় পাঁচ সাত মিনিটের মতো হালকা আঁচে দিয়ে ভেজে নিব। তো যখন এরকম এই যে লাল লাল হয়ে আসবে তখন কিন্তু এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে আমি কিন্তু ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। তো নিয়ে আমি এখানে শুকনো মরিচগুলো দিয়ে দিব। আর আপনারা কিন্তু চাইলে এগুলো পাটায় করে নিতে পারেন। তো আমি ব্লেন্ডার করে নিয়ে এসে এখন আমি হাত হাতের সাহায্যে একটু সুন্দরভাবে শেপ করে নিব। এই যে এভাবে শেপ করে আমি সাজিয়ে পরিবেশন করব। আর এই মাছের ভর্তাটা কিন্তু অনেক মজা হবে। তো রেসিপিটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনারা করে খাবেন, করে কেমন লাগছে সেটিও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।